ট্রাম হয়তো যাচ্ছে, সে মাঝখানে গাড়ি পার্কিং করে চলে, ট্রাম ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে।
একটু ভাড়া কম আছে আর একটু পিস আছে।
কলকাতার এক বিশেষ ঐতিহ্য হলো ট্রাম। 1873 সাল নাগাদ শুরু হয়েছিল। প্রথমে আর্মেনিয়া থেকে শিয়ালদা। তখন অবশ্য বিদ্যুৎ ছিল না, তখন ঘোড়ায় টেনেই ট্রাম চলতো। কিন্তু এখন এই ট্রাম নিয়েই শুরু হয়েছে বিশাল টানাটানি। পুলিশ বলছে ট্রাফিকের সমস্যা, সাধারণ মানুষের কাছে কিন্তু আবার ট্রাম ভীষণ গুরুত্বপূর্ণ, কম পয়সায় অনেকটা রাস্তা যাওয়া যায়। আবার পৌরসভা বলছে ট্রাম চলুক, কিন্তু সীমিত জায়গায়। এই পুরো টানাপোড়েনটাই এখন পুরোপুরি পড়েছে আদালতের ঘাড়ে। ট্রাম থাকবে কি থাকবে না পুরোটাই আদালতের সিদ্ধান্ত। কিন্তু এই ট্রাম কবে থেকে শুরু হয়েছে, কি ছিল এর ইতিহাস, আসুন একবার দেখে আসি।
আর্মেনিয়া থেকে শিয়ালদা পর্যন্ত ছিল সফর। যাত্রাপথের দৈর্ঘ্য ছিল 3.9 কিলোমিটার। ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি নামে এক লন্ডন ভিত্তিক কোম্পানি কলকাতায় এই ট্রাম পরিষেবা চালু করে। মোট 177টি ট্রাম চলত তখন। ঘোড়া ছিল প্রায় হাজারখানেক, কিন্তু যাত্রী কম হওয়ায় শেষমেশ বন্ধই হয়ে গেল এই পরিষেবা।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ধর্মতলা ট্রাম ডিপোতে। প্রত্যেক দিন প্রচুর পরিমাণে যাত্রী এখান থেকে নিজেদের রুটি রোজগারের জন্য যায়। আজকে আমার সঙ্গে রয়েছে এমনই এক যাত্রী, একবার শুনে নেব যে ট্রাম যদি বন্ধ হয়ে যায় তাহলে কি কি অসুবিধা হতে পারে। আপনার নামটা একটু যদি বলেন।
জামাল।
জামাল উদ্দিন। রোজ যান এখান থেকে? আর ট্রামে করেই যান?
হ্যাঁ, কোনো না পাওয়া গেলে পরে বাসে যাই।
যদি ট্রাম না পাওয়া যায় বাসে যান। তো ট্রামেই কেন যান?
একটু ভাড়া কম আছে আর একটু পিস আছে, ভালো লাগে।
ধর্মতলা থেকে কোথায় যান?
মুনাপুকুর।
কি মানে কিসের জন্য যান, কি কাজ?
ও এমনি হকার আছি আমি, তো কাপড় উপড় বিক্রি করি।
আচ্ছা, যদি ট্রাম বন্ধ হয়ে যায় তাহলে কতটা অসুবিধার মুখে পড়বে?
অসুবিধা হবে, অসুবিধার কোনো এ নেই। একটু হতে পারে 5 টাকা বেশি লাগবে, 4 টাকা বেশি লাগবে।
পরে 1902 সাল নাগাদ ট্রাম পরিষেবার বৈদ্যুতিকরণ শুরু হয়। এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রাম পরিষেবা শুরু হয় এই শহরে। তখনকার ট্রামে আবার দুটো ক্লাস ছিল। প্রথম কামরাটি ফার্স্ট ক্লাস, দ্বিতীয়টি সেকেন্ড ক্লাস। এই সেকেন্ড ক্লাস কামরার টিকিটের দামও কম। দুই কামরা লম্বা একটা গাড়ি, দুপাশে সাজানো থরে থরে সিট, ঢং ঢং করে ঘন্টা বাজিয়ে রাজপথ দিয়ে এগিয়ে যায় এই বিশেষ যান। সিলিংয়ে মস্ত বড় পাখা। বছরের পর বছর ধরে ইতিহাস বুকে করে বয়ে নিয়ে যাচ্ছে এই যান।
দিন কি ট্রামে যাতায়াত?
মোটামুটি মানে মোটামুটি যাই ট্রামে, হয়তো সপ্তাহে দুদিন তিন দিন ট্রামে যাই। কিন্তু ট্রামটা অনেক ইয়ে এলাকায়, যে সমস্ত জ্যামজট এলাকায় ট্রাম অনেক ডিস্টার্ব করে। কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী ইয়ে, ইংরেজদের আমলে, অত আজ থেকে 200 বছর 150 বছর আগের ইয়ে। তবুও আমার মনে ইন্টার কলকাতার মধ্যে যে সমস্ত ধরুন এই কাছাকাছির মধ্যে ট্রামটাকে রাখলে, সেরকম ব্যবস্থা করলে একটা ঐতিহ্য এবং এতে আয়টাও বাড়বে। ধরুন এখান থেকে ধরুন ভিক্টোরিয়া বা এই বিড়লা প্ল্যানেটোরিয়াম, এইটুকুনির মধ্যে ট্রামটাকে যদি রাখার ব্যবস্থা করে তাহলে ভেরি গুড সাজেশান। বন্ধ না করে, কারণ এতে ইয়েটাও বাড়বে। এখান থেকে ধরুন ভিক্টোরিয়া কিংবা বিড়লা প্ল্যানেটোরিয়াম কিংবা ধরুন এই আশেপাশে ধরুন কালীঘাটটা, এইটুকুনির মধ্যে যদি ট্রামটাকে রাখে এবং ইন্টার বাইরে ক্যালকাটার মধ্যে রাখাটা ঠিক আমার মনে হয় একটু হবে না, কারণ হচ্ছে অনেক জ্যামজট বেরিয়ে যাচ্ছে, গাড়ি প্রচুর, এক লোকে চারটে পাঁচটা করে গাড়ি। তো বাস গাড়ি ট্রামে এতে একটু অসুবিধা হয় ট্রামে। তারপরে আপনার আর একটা অসুবিধা, সবচেয়ে বড় অসুবিধা, ট্রাম হয়তো যাচ্ছে, সে মাঝখানে গাড়ি পার্কিং করে চলে, ট্রাম ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে।
শহর কলকাতার আনাচে কানাচের বহু ইতিহাসের সাক্ষী এই যানবাহনটি, যার অস্তিত্ব এখন প্রবল সংকটের মুখে। ট্রাফিক কমাতে ট্রাম পরিষেবা বন্ধ করতে চায় পুলিশ, অন্যদিকে কর্পোরেশন চাইছে ট্রাম চলাচলের রাস্তা সীমিত করতে। তবে এই প্রাচীন ঐতিহ্য যাতে কোনো মতেই বন্ধ না হয়, সেই ইচ্ছাই প্রকাশ করেছে কলকাতার নাগরিকরা।
ট্রাম থাকবে না থাকবে না, তার জন্য অপেক্ষা করতে হবে আরো কিছুদিন, পুরোটাই আদালতের হাতে। কিন্তু এই প্রাচীন ঐতিহ্য অবশ্যই যাতে শহরের বুকে টিকে থাকে, সেটা চাইছেন কলকাতার বাসিন্দারা। এরকম আরো কিছু কাহিনী জানতে অবশ্যই চোখ রাখুন hindustantimes বাংলা ডিজিটালে। তার সঙ্গে ফেসবুক এবং ইউটিউব পেজ লাইক করতে ভুলবেন না কিন্তু।